ইজি ফিজিক্স বই থেকে আমরা বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব, যেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসতে পারে, সৃজনশীলে ক খ আকারে আসতে পারে। সুতরাং এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নগুলোর অ্যান্সার অনেকেই ভুল করে থাকে। আর আমরা এই প্রশ্নগুলো সমাধান করছি ইজি পাবলিকেশন থেকে প্রকাশিত ইজি ফিজিক্স বইয়ের। সুষম বেগ কাকে বলে? যদি গতিশীল কোনো বস্তুর বেগের মান ও দিক অপরিবর্তিত থাকে তাহলে সেই বস্তুর বেগকে সুষম বেগ বলে। অর্থাৎ বেগের মান আর দিক অপরিবর্তিত থাকলে তখনই তাকে আমরা বলি হচ্ছে সুষম বেগ। মানে প্রতি সেকেন্ডে একই পরিমাণ হচ্ছে যে দূরত্ব অতিক্রম করতেছে নির্দিষ্ট দিকে, তখনই আমরা তাকে সুষম বেগ বলি। ত্বরণ কাকে বলে? বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে বা বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। মন্দন কাকে বলে? সময়ের সাথে বেগ হ্রাসের হারকে ঋণাত্মক ত্বরণ বা মন্দন বলে। অর্থাৎ বেগ বৃদ্ধির হারকে আমরা ত্বরণ বলতে পারি, বেগ হ্রাসের হারকে আমরা মন্দন বলি। সুষম ত্বরণ কাকে বলে? কোনো বস্তুর বেগ যদি নির্দিষ্ট দিকে সবসময় একই হারে বাড়তে থাকে তাহলে সেই ত্বরণকে সুষম ত্বরণ বলে। পড়ন্ত বস্তুর প্রথম সূত্রটি লেখো। পড়ন্ত বস্তুর প্রথম সূত্রটি হলো স্থির অবস্থান থেকে একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময় সমান দূরত্ব অতিক্রম করে। অর্থাৎ স্থির অবস্থা থেকে যদি দশটা বস্তুকে হচ্ছে আমরা ছেড়ে দিই একই উচ্চতা থেকে, তাহলে প্রত্যেকেই প্রতি মানে নির্দিষ্ট সময়ে সমান পরিমাণ দূরত্ব অতিক্রম করবে। ধরো দশ সেকেন্ডে প্রত্যেকে একই সমান দূরত্ব অতিক্রম করবে, অবশ্যই বিনা বাধায় পড়তে হবে। পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্রটি লেখো। পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্রটি হলো স্থির অবস্থান থেকে বিনা বাধায় মুক্তভাবে পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময় যে বেগ প্রাপ্ত হয় তা ওই সময়ের সমানুপাতিক, অর্থাৎ ভি সমানুপাতিক টি। মানে সময় দ্বিগুণ হলে বেগের মান দ্বিগুণ হবে। এক সেকেন্ডে যে পরিমাণ দুই সেকেন্ডে যে পরিমাণ দূরত্ব অতিক্রম করবে, চার সেকেন্ডে তার দ্বিগুণ পরিমাণ দূরত্ব অতিক্রম করবে, আট সেকেন্ডে চার সেকেন্ডে দ্বিগুণ পরিমাণ দূরত্ব অতিক্রম করবে। এটাই হচ্ছে সমানুপাতিক। পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্রটি বিবৃত করো। স্থির অবস্থান থেকে বিনা বাধায় মুক্তভাবে পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময় যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক, অর্থাৎ এইচ সমানুপাতিক টি স্কোয়ার। মানে দূরত্ব আর সময়ের বর্গ অনুপাত সবসময় একই হয়। অসমত্বরণ কাকে বলে? কোনো বস্তুর বেগ বৃদ্ধির হার যদি সময় সমান না হয় তাহলে সেই ত্বরণকে অসমত্বরণ বলা হয়। যেমন গাড়ি, সাইকেল, রিক্সা ইত্যাদির ত্বরণ। মানে ধরো প্রথম সেকেন্ডে তার বেগ বৃদ্ধি পাইছে পাঁচ করে, পরের সেকেন্ডে বেগ বৃদ্ধি পাইছে চার করে, পরের সেকেন্ডে বেগ বৃদ্ধি পাইছে হচ্ছে সাত করে। অর্থাৎ সময়ের সাথে যদি বেগ বৃদ্ধির হার একই না হয় তখন তাকে আমরা অসমত্বরণ বলি। অসম দ্রুতি কাকে বলে? কোনো বস্তুর গতিকালে যদি সমান সময় সমান দূরত্ব অতিক্রম না করে তাহলে সেই দ্রুতিকে অসম দ্রুতি বলে। মানে সমান সময় সমান দূরত্ব যদি অতিক্রম না করে তাকে আমরা অসম দ্রুতি বলি। মানে প্রথম সেকেন্ডে ধরো পাঁচ মিটার গেছে, পরের সেকেন্ডে দেখা গেল সাত মিটার গেছে। অসম বেগ কাকে বলে? কোনো বস্তুর গতিকালে যদি তার বেগের মান বা দিক বা উভয়ের পরিবর্তন ঘটে তাহলে সেই বস্তুর বেগকে অসম বেগ বলে। মানে দিকের যদি পরিবর্তন হয়, অথবা ধরো হচ্ছে প্রথম সেকেন্ডে পাঁচ করে বেগ বৃদ্ধি পেয়েছে, পরের সেকেন্ডে দেখা যাচ্ছে হচ্ছে চার করে বৃদ্ধি পেয়েছে, মানে বেগের যদি বৃদ্ধির হার পরিবর্তিত হয় তখন তাকে আমরা বলি অসম বেগ। গড় দ্রুতি কাকে বলে? বস্তু যদি সুষম দ্রুতিতে না চলে তাহলে তার অতিক্রান্ত মোট দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে প্রতি একক সময় যে দূরত্ব পাওয়া যায় তাকে গড় দ্রুতি বলে। এখানে গড় দ্রুতি আর গড় বেগের মধ্যে একটা পার্থক্য আছে, সেটা তোমাকে বুঝে নিতে হবে। সেটা কিরকম? ধরো একটা বস্তু এখান থেকে ঘুরে এই পর্যন্ত আসছে। আচ্ছা, এই পর্যন্ত না বলে ধরো একটা বস্তু এখান থেকে ঘুরে এই পর্যন্ত আসছে। এখন এখান থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে ধরো তিন মিটার, আর এই ক্ষেত্রে তার সময় লেগেছে হচ্ছে তিন সেকেন্ড। আর এই যে এই পথটা, এই পথটাতে আসতে তার দূরত্বটা হচ্ছে চার মিটার। এখন আমি যখন হচ্ছে গড় বেগ বের করব তখন হবে সরণ বাই সময়। সরণ কত? শুরু এখানে শেষ এখানে, তাহলে সরণ এতটুকু থ্রি বাই থ্রি, গড় বেগ কিন্তু ওয়ান। কিন্তু আমি যদি গড় দ্রুতি বলি তাহলে সে যেই পথ ধরে গেছে সেটাই হচ্ছে তার দূরত্ব, সেই দূরত্বকে সময় দ্বারা ভাগ করলে তখন হচ্ছে আমরা গড় দ্রুতি পাবো। তাহলে গড় বেগ হচ্ছে মোট সরণ বাই সময়, আর গড় দ্রুতি হচ্ছে দূরত্ব বাই সময়। প্রসঙ্গ বিন্দু কাকে বলে? এই মহাবিশ্বে কোনো কিছুর অবস্থান নির্দেশ করার জন্য আমাদের একটা বিন্দুকে স্থির করে নিতে হয়। স্থির বিন্দুকে প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু বলা হয়। অর্থাৎ এই মহাবিশ্বে কোনো কিছুর অবস্থান নির্দেশ করার জন্য আমাদেরকে একটা বিন্দুকে স্থির করে নিতে হয়। মানে হচ্ছে ধরো এই বোর্ডের কোনো একটা বিন্দু সাপেক্ষে তুমি ধরো পরিমাপ করতেছো অথবা মূল বিন্দু সাপেক্ষে পরিমাপ করতেছো। এখন আমি যদি একটা জিনিসকে গতিশীল অথবা স্থির বুঝাইতে চাই তাহলে আমাকে আরেকটা জিনিসের সাথে কিন্তু তুলনা করতে হয়। তুলনা করা ছাড়া কিন্তু কোনোদিন কোনো কিছুকে গতিশীল বা স্থিতিশীল বলা যায় না। আমি যখন গতিশীল বলি তখন তার সারাউন্ডিং এর সাপেক্ষে আমি তাকে গতিশীল বলি বা সারাউন্ডিং এর সাপেক্ষে স্থিতিশীল বলি, মানে তুলনা করে বলি। কারণ তুলনা যদি না করতে পারো তাহলে তুমি কোনোদিন গতিশীল বা স্থিতিশীল বুঝাইতে পারবা না। তো এই যে যেটার সাথে তুলনা করতেছি তার যে স্পেসিফিক বিন্দু, সেই বিন্দুটাকে আমরা বলি হচ্ছে কি যে প্রসঙ্গ বিন্দু। রাশি কাকে বলে? ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যাবে তাকেই রাশি বলবে। যেমন আমরা দূরত্ব পরিমাপ করতে পারি রাশি, সময় পরিমাপ করতে পারি রাশি, কিন্তু আমি কতটুকু কষ্ট পেয়েছি এটা কিন্তু পরিমাপ করতে পারি না, তাহলে এটা রাশি না। সরল রৈখিক গতি কাকে বলে? সরল রেখায় যদি কোনো কিছু গতিশীল থাকে তখন তাকে আমরা সরল রৈখিক গতি বলি। সুষম দ্রুতি কাকে বলে? কোনো গতিশীল বস্তুর যদি বেগের মান অপরিবর্তিত হলে ওই বস্তুর সময়ের সাপেক্ষে দূরত্ব অপরি দূরত্ব পরিবর্তনের হারকে সুষম দ্রুতি বলে। মানে ব্যাপারটা এরকম না, আসলে সুষম দ্রুতি হচ্ছে যে যদি প্রতি সেকেন্ডে একই পরিমাণ দূরত্ব অতিক্রম করে, যদি প্রতি সেকেন্ডে একই পরিমাণ দূরত্ব অতিক্রম করে বা দূরত্বের পরিবর্তনের হার যদি একই হয় তখন তাকে আমরা সুষম দ্রুতি বলি। আপেক্ষিক গতি কি? গতিশীল প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে কোনো বস্তুর গতি পরিমাপ করাকে আপেক্ষিক গতি বলে। যেমন ধরো আমি পৃথিবীতে হচ্ছে একটা বাস চলতেছে, সেটাকে আমি গতিশীল বলি, কিন্তু সেটা আসলে অ্যাবসুলেট মোশন না, সেটা হচ্ছে আমাদের আপেক্ষিক গতি। কেন আপেক্ষিক গতি? কারণ আমি তো যেটার সাপেক্ষে তুলনা করতেছি, পৃথিবীর সাপেক্ষে বা একটা ল্যাম্পপোস্টের সাপেক্ষে তুলনা করে বলতেছি সেটা গতিশীল, যেই ল্যাম্পপোস্টের সাপেক্ষে তুলনা করে বলতেছি সেই ল্যাম্পপোস্টটা কিন্তু আবার গতিশীল। সুতরাং এই যে গতিশীল বস্তুর সাপেক্ষে আরেকটা জিনিসকে যদি আমি গতিশীল বলি তখন সেটাকে আমরা বলি আপেক্ষিক গতি। আপেক্ষিক স্থিতি কি? একইভাবে যে মানে অ্যাকচুয়ালি স্থির না, এরকম একটা বস্তুর সাপেক্ষে যখন কোনো কিছুকে স্থির বলি তখন সেটাকে আমরা আপেক্ষিক স্থিতি বলি। তো এখানে আমরা বলতে পারি গতিশীল প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে কোনো বস্তুর স্থিতি পরিমাপ করাকে আপেক্ষিক স্থিতি বলে। যেমন ধরো আমি ল্যাম্পপোস্টের এই বোর্ডের সাপেক্ষে আমি নিজেকে বলতেছি স্থির, কিন্তু এই বোর্ড তো স্থির না, পৃথিবীর সাপেক্ষে এটা, পৃথিবীর সাথে সাথে কিন্তু এটা গতিশীল, কারণ পৃথিবী তো প্রতিনিয়ত গতিশীল, তো এটা গতিশীল। এই গতিশীলের সাপেক্ষে আমি আমাকে যেহেতু স্থিতিশীল বলতেছো তাহলে এই স্থিতিটা হবে হচ্ছে আপেক্ষিক স্থিতি।
পরম গতি কাকে বলে বা পরম গতি কি? এটার বিষয়টা খুব সিম্পল, আপেক্ষিকের বিপরীত। যদি অ্যাবসুলেট বা প্রকৃতপক্ষে স্থির বস্তুর সাপেক্ষে কোনো কিছুর গতি নির্ণয় করা হয় তখন তাকে আমরা বলি পরম গতি। এই যে পরম স্থিতিশীল প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে কোনো বস্তুর গতিকে আমরা পরম গতি বলি। তাহলে পরম স্থিতি কি হবে? অ্যাবসুলেটলি স্থির এরকম একটা বস্তুর সাপেক্ষে কোনো কিছুর স্থিতিকে হচ্ছে আমরা বলি পরম স্থিতি। তো এটাই ছিল এই পর্বে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট পর্বে আমরা আরো বেশ কিছু সৃজন সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব। আর এই প্রশ্নগুলো সমাধান করছি ইজি ফিজিক্স বই থেকে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।